নবী মুস্তাফার জীবনী হবে, কোনো গান কিস্সা বলা হবে না নাকি? তাহলে বাবা যে মন দিয়ে শুনতে হবে, আমি কোথা থেকে জীবনী শুরু করছি আর তিন দিন পর্যন্ত জীবনী নবীজির বলবো, কোথা পর্যন্ত নিয়ে যাব, এগুলা আপনাদেরকে শুনতে হবে। এগুলা কিন্তু মা বোনেরা জীবনী শুনতে পেটু, কিন্তু মা বোনেরা জীবনী শোনা যেমন পেটু, ওরা জালসা শোনাও নাকি গো, এবং মেলা ঘোরাতে কিন্তু ওরা ফার্স্ট। তো যাই হোক, সব মায়েরা মেলাতে ঠেলা খায় না, কিছু কিছু মা বোনেরা আছে মেলাতে ঠেলা খায়। যারা মা ফতেমার মতো নারী, ইনশাল্লাহ তারা এসে বসবে জান্নাতি বাগানে। তো যাই হোক বাবাজি, একটু অনুরোধ করে বলবো আপনাদেরকে, একটু মন দিয়ে শুনবেন। আর যে সমস্ত ভাইরা এদিকে তো ঘোরাফেরা করছেন, অনুরোধ করব আপনারাই তিন রাত্রি জীবনী জালসার আয়োজন করেছেন, যদি মানুষ না থাকে তো ওয়াজ বক্তা করবে কেমন করে, ঠিক না ভাই? জীবনে শোনার ইচ্ছা যদি না থাকতো তো করতে হতো না। খানোখা একটা বক্তাকে ডেকে নিয়েছে, মানুষ নাই, জন নাই, হ্যাঁ জীবনী বক্তাকে বলতে ভালো লাগে না। বক্তা তখনই ওয়াজ করে বাবা যখন শ্রোতা বেশি পায়। তো একটু অনুরোধ করে বলবো যে এই ভাইরা যারা রাস্তায় বসে আছেন আপনারা একটু সামনে চলে আসবেন। বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, হরদম জবান
সেন কানু
পাক নামে মুহাম্মদ।
মোহাম্মদ
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এটা জোরে হবে না? এই ভাইরা ওই রাস্তা না দাঁড়িয়ে একটু বসেন না, জি একটু আসেন। কবালতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একটু আমার শত শত বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাখবো গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আরে দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, জোরে বলেন। আরে দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগব গায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহুম্মা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি জীবনী চালু করছি, একটু মন দিয়ে শুনবেন। ও মা খালা, মাগো একটু মন দিয়ে শুনবেন। নবীর জীবনী শুনতে শুনতে যদি চোখ থেকে এক ফোঁটা জল বাড়িয়ে যায়, আমার আল্লাহ বলে ওই চোখের পানির দ্বারাতে জাহান্নামের আগুন নিভায়া যাবে।
জি। তো বাবাজি, পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বলেছেন? আমার নবীজির কথা, জোরে বলেন। আল্লাহ বলছেন তিনাকে প্রথম বানিয়েছি, তিনি হলো প্রথম, তিনি হলো শেষ, ও খাতামান নবিয়িন, হ্যাঁ, ইনার পরে কোনো নবী আসবে না। কি গো, ঠিক না? আমার নবীর পরে কি আর কোনো নবী আসবে? আসবে না। তাইলে বাবাজি, এই যে আমরা জশ্নে ঈদে মিলাদুন নবী আমরা পালন করেছি না করিনি? পানি যদি হয়েছে তবুও নবীর জুলুস বের করেছে। এটাই হচ্ছে জান্নাতি মুসলমানদের পরিচয়, এটাই হচ্ছে নবী মুস্তাফার আশিকের পরিচয়। তো বাবা যে আজ এই গ্রামে তিন রাত্রি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনী জালসার আয়োজন করেছে আমার কিছু যুবক ভাইরা, তাই তো? তো বাবাজি জীবনের আয়োজন করেছে, এখানে তো আবার গান বাজনা হবে না। যদি এখানে গান বাজনা দুটো মেয়ে ছেলে লাশ তো হায় রে হায়, ওই মেলাতে যেত না, আর এখানে লোড হতো, ঠিক না? দুটো মেয়ে ছেলেকে যদি লাশাতেন জায়গাতে, তো মেলা তো দূরের কথা, এই জায়গাটা আপনার ফাঁকা থাকতো না। আজ এই নাবির জীবনী শুনতে কিন্তু কাউকে ভালো লাগে না। যারা নাবির আশিক, নাবির প্রেমিক, তারা আসে বসবে জান্নাতি বাগানে। তো বাবাজি মুসলমান, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, নবীজির জীবন শুনুন আর নিজের জীবনটাকেও তৈয়ার করুন। ইনশাআল্লাহ দেখবেন মরার পরে জান্নাতি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বান্দা বান্দিরা তোমরা শোনো, তোমাদের দিলে যদি নবী মুস্তাফার সরষে পরিমাণ ঈমান থাকে, ওই ব্যক্তিও তাকে জান্নাতে দেবে। তাহলে বাবা আমরা নবীকে ভালোবাসি বলে আমরা জান্নাতি বাগান এসেছি। বাবা আজকে জীবনে আমি বেশি লম্বা করব না, অল্প টাইমের মধ্যে শুরু শেষ করব, কেননা প্রথম দিন স্টার্ট করব, তারপর দিন একটু বাড়াবো, তারপর দিন আরো বাড়াবো, নাকি বলছেন? জি। তো বাবাজি মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দরুদ পড়ুন, ইনশাআল্লাহ আমি জীবনের দিকে আগে যাব। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, এটা জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। এ আমার নবীর মতো কেউ হবে? জি, আমার নবীর মতো কেউ হবে না। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা আগে নবীকে চিনো, নবীকে মহাব্বত করে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। এ নবীকে ভালোবাসে তো? কে কে ভালোবাসেন হাত তোলেন। তবে এই জালসার কমিটি যারা, আমি তাদেরকে বলবো ভাই, জীবনী করেছেন ভালো কথা, কিন্তু এই মেলা কেন বসতে দিয়েছেন? এই মেলাটা হচ্ছে সব থেকে শয়তানের জায়গা। জি, যুবক ভাইয়ের কমিটিদেরকে বলবো ভাই, জালসা জীবনী করছে ভালো, কিন্তু এইরকম মেলা বসাতে দিও না। এইরকম মেলা করেছে কারা? ইহুদি খ্রিস্টানেরা, মুসলমানেরা না। আজ মুসলমানের ঘরেও এইরকম মেলা চলতেছে। কি গো যুবক ভাইদেরকে বলি, আজ ওখানে মেলা যদি না হতো তো এইখানে মেয়ে গেলে বসতো, এখানে যুবক ছেলে গেলে বসতো না, বসতো না? জি। তো বাবা যে মুসলমান, একটা কথা বলি, জালসা দেওয়া নেকিরও কাজ, গুনহারও কাজ, বুঝলেন না? জালসা দেওয়ার নেকিরও কাজ, গুনহারও কাজ। এখানে জলসা চলছে মেলাতে, বাবাজি বেড়া ছেলে মেয়া ছেলে ধরা পড়েছে, কি করবেন? নাকি বলছেন গুনাকে, গুনাটা কে নিবে? কে নিবে? এই গ্রামের মানুষকে নিতে হবে। তো বাবাজি মুসলমান, অনুরোধ করে বলছি যে আপনারা সকলে জান্নাতি বাগানে বসুন, ইনশাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, জান্নাতি বাগানে যারা বসবে তাদের ছোট্ট ছোট্ট গুনাহ আল্লাহ মাফ করবে। জোরে বলেন জি। তো বাবাজি যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসা তৌফিক দান করেছেন। তবে একটাই কথা বলবো, ওই জায়গাগুলো ফাঁকা না রেখে এক সাইড যদি আপনার লোড হয়ে থাকে তো বক্তাকেও ওয়াজ করতে ভালো লাগবে। আমার মা বোনদেরকে বলবো, মা বোন একটু আপনার একটু আগে চলে আসবেন, একবার দরুদ পড়বো, মা একটু আগে চলে আসবেন, ঠান্ডা দিন না এখন, এখন গরম, যেখানে বসবেন সেখানে গরম, একটু আগে চলে আসেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, সর্বপ্রথমে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন জিনিসটা বানিয়েছে পৃথিবীর জমিনে? সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন জিনিসটা বানিয়েছেন? আসমান জমিনের আগে, পাহাড় পর্বতের আগে, নদী নালার আগে কোন জিনিসটা বানিয়েছে? জি, নবীর নূর খানা তৈরি করেছে। কি গো, জীবনে শোনার আগে আগে এগুলা আগে বুঝতে হবে নাকি? এ সোনা মানিক, এ বাবাজি মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সর্বপ্রথমে আমার নূর দিয়া নবীজিকে বানানো হয়েছে। এক দল বাড়িয়েছে, এরা বলছে যে নবী চল্লিশ বছর নবী, বলছে না? একটু হ্যাঁ দিতে হবে ভাই, বলছে না? বলছে না? বলছে চল্লিশ বছর নবী হয়েছে। কি গো, নবী কি চল্লিশ বছর নবী হয়েছেন? নবী চল্লিশ বছর নবী নয়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন সর্বপ্রথমে আমার নবীজিকে বানানো হয়েছে। একটা হাদিস বলবো, তারপরে জীবনের দিকে যাব, বুঝতে পেরেছেন? হাদিস চলুন। একদিন নবীজির দরবারে হযরত জিবরিল আমিন, জিবরিল আমিন এসে হাজির। নবীকে বলছে, নবী গো, আপনার বয়স কত? আপনার ডেট অফ বার্থ কত? আচ্ছা, আপনাদের ডেট অফ বার্থ মনে আছে না নাই? কি গো, আমার যেমন ডেট অফ বার্থ হচ্ছে দুই আট উনিশশো সাতানব্বই। কত বললাম? দুই আট উনিশশো সাতানব্বই। তাহলে আমার এখন বয়স হিসাব করার দেখে মানে দেখতে পাচ্ছি আমার বয়স এখন সাতাশ বছর। কত বললাম? সাতাশ। তো হযরতে জিবরিল আমিন বলতেছেন, বলে নবী গো, আপনার ডেট অফ বার্থ কত? আমার নবীজি বলতেছে, বলে জিবরিল, আমার ডেট অফ বার্থ বাদ দাও, আগে তুমি বলো তোমার বয়স কত। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইয়েরা, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, সর্বপ্রথমে আমার নবীজিকে বানানো হয়েছে। আমার জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না। ওগো দয়ার নবীজি, আমার উমর কত, আমার সাল কত আমি বলতে পারবো না, কিন্তু নবী গো একটা অনুভব দিতে পারি গো নবী, চতুর্থ নাম্বার আসমানে, চার নাম্বার আসমানে একটাই আমি তারা দেখতাম। ওই তারাটাকে এক নয় দু নয় সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম।
সুবহানাল্লাহ।
কে বলছেন? কে বললেন? হযরত জিবরিল আমিন বলতেছে আমি সত্তর হাজার বছর পর পর ওই চাঁদটাকে, ওই তারাটাকে দেখতে পেতাম। বেরাদান ইসলাম মুআদ্দিন সামানি কিরাম, হযরত জিবরিল আমিন বলতেছে রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, ও গো দয়াল নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয় বাহাত্তর হাজার বার দেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলতেছে, বলে জিবরিল আমিন, এ জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটা কে ছিল আমি বলতে পারবো না, কিন্তু নবী গো, ও গো দয়াল নবীজি, আমি তো জানি না ওই তারাটা কে ছিল। আমার নবীজি বলছে, জিবরিল আমিন, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওই তারাটা কে ছিল তুমি জানো না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাওকাব, ওই তারাটা এ জিবরিল আমিন, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। জোর বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বাবা এই কথা বলো তাইলে বাবাজি বোঝা গেল। আমার নবীজি বলছে, জিবরিল তুমি কি জানো নাকি ওই তারাটা আমি ছিলাম? জোরে বলেন তাইলে বোঝা গেল বাবা, আসমানের আগে নবীকে আগে বানানো হয়েছে, জমিনের আগে নবীকে বানানো হয়েছে, এই বাবাজি সারা কুল কায়নাতের আগে নবীকে বানানো হয়েছে।
সুবহানাল্লাহ।
আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলামের আগে আগে আমার নবী মুস্তাফা কে দুনিয়াতে বাবা তৈরি করেছে। আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলছে নবীকে আগে তৈরি করে না।
সুবহানাল্লাহ।
জি না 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 না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সর্বপ্রথমে আমার নবী মুস্তাফাকে তৈরি করা হয়েছে। এটা আমাদের বিশ্বাস কি বিশ্বাস না? এই এই মাইক ম্যান, এই ফ্যানটা গুগু করছে, একটু ব্যবস্থা করো না। হ্যাঁ না না মাইকের এই যে এদিকে বাবাজি, এই একটা কাজ করেন না, এই ফ্যানটাকে একটু নিচ থেকে দেওয়া হবে না? এই টেবিলের উপর আছে না, হালছে আর ওইখানে শব্দ হচ্ছে, বুঝতে পারলেন না? একটু পারলে পরে একটা টেবিল দিয়ে উপরে দিয়ে দেন। একবার তো বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ওয়া
দেখেছেন আর আওয়াজ নাই?
সাইয়্যিদিনা।
মাওলানা মোহাম্মদ। আরে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, কি গো ঠিক না? হাওয়ার গাড়ি হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে রে। বিনা তেলে গাড়ি চালাই, বিনা তেলে গাড়ি চালাই, নবী সুলাইমান, আমরা সেই মুসলমান।